আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং বরাবরের মতো আজকেও নিপা ক্লথ স্টোর থেকে ভিন্ন ধর্মের কিছু কালেকশন নিয়ে অফারের সঙ্গে হাজির হয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম। আজকে থাকছে আপনার ইন্ডিয়ান নেট কালেকশন, গোল্ডেন কালারে। যারা ব্লাউজ শাড়ি এগুলো মেক করতে চান তারা এগুলো কাপড় নিতে পারেন, ঠিক আছে? কাপড় কোয়ালিটি অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি আসলে। সবাই পুরো ভিডিওটা দেখবেন।
ওকে, তাহলে আজকে থাকছে এই যে নেট কালেকশনগুলো, যেগুলো স্পেশালি লেহেঙ্গা, শাড়ি, গাউন, আবায়ার জন্য। আর অনেক আপু চাচ্ছেন যে একটু হচ্ছে কোনো বোরখার উপর পরার জন্য লং কোটির জন্য চাচ্ছেন, তারা কিন্তু এগুলো নিতে পারবেন। বোরখার উপর পরার জন্য লং কোটি যদি মেক করতে চান এই কাপড়গুলো পারফেক্ট হবে। আর এই একটা কাপড়ের বিশেষত্ব হচ্ছে এটা যদি ব্ল্যাক, নিচে যদি ব্ল্যাক দেন তাহলে এটা ব্ল্যাক কালার ধরে নেবে, গোল্ডেন দিলে গোল্ডেন, মানে রেড ধরে নিলে রেড, যে কালারের উপর ফেলাবেন সেটা কিন্তু ধরে নেবে। এখন আমি আমার হাতে যে নেটটা দেখতে পাচ্ছেন, এখানে চিকেন কাজ করা রয়েছে, চিকেন কারি কাজ করা দিয়ে ডান করা রয়েছে সমস্ত কাজ। এবং মজার বিষয়টা হচ্ছে এর মধ্যে কিন্তু গোল্ডেন কালার সিকোয়েন্স রয়েছে, যেটা দূর থেকে খুব সুন্দর একটা শাইনিং লুক দিচ্ছে। আর এগুলো কিন্তু ফুল আড়াই হাত বহর একদম শাড়ি মাপে রয়েছে। যারা একটু মানে একটু গর্জিয়াস ওড়না চাচ্ছেন তারা কিন্তু দুই গজ চার গিরা কাপড় নিলে কিন্তু গর্জিয়াস ওড়না পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ধরেন একটা লেহেঙ্গা মেক করেছেন বা একটা গাউন মেক করেছেন বা একটা গর্জিয়াস ওয়ান পিস নিয়েছেন খুবই দামি হাই বাজেটের মধ্যে, কিন্তু সেই ওয়ান পিসের সঙ্গে একটু আনকমন ওড়না চাচ্ছেন, গজ কাপড় দিয়ে যদি ওড়না মেক করেন খুবই সুন্দর লাগবে এবং কাপড় কোয়ালিটি ভালো থাকবে, দামে খুবই সীমিত, এগুলোর দাম থাকবে খুবই সীমিত। সো একটা যদি ওড়না মেক করেন ভালো লাগবে দেখতে এবং সাধ্যের মধ্যে হয়ে যাচ্ছে। দামে একটা ওড়না কিনতে গেলে কিন্তু হাজার বারোশোর নিচে হয় না, সেখানে কিন্তু এই গজ দিয়ে কিন্তু ওড়না মেক করলে আপনার একদম রিজনেবল বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে হয়ে যাচ্ছে। এর উপর রয়েছে এগুলো অফারের মধ্যে। এই যে এই কাজটা দেখেন, বক্স ডিজাইনের মধ্যে ফ্লাওয়ার মেক করা রয়েছে, আর এগুলো সুতার একদম ভরাট কাজ, আর কাপড় কোয়ালিটি খুবই সফট। এর আগে যারা এগুলো পারচেস করেছেন তারা বুঝতে পারবেন এক থান কাপড় কিন্তু হাতের মধ্যে চলে আসে। লাইট গোল্ডেনের মধ্যে কালেকশনগুলো রয়েছে, খুবই গর্জিয়াস দেখতে। যারা বারবি ড্রেস মেক করতে চাচ্ছেন বা প্রিন্স ওয়ার ড্রেস মেক করতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন। নিচে can can দিয়ে ফুলাতে পারবেন, সুন্দর লাগবে, বাচ্চাদেরকে পরি পরি লাগবে। আর আপুরা যদি এগুলোতে শাড়ি মেক করে নেন, ছয় গজ হলেই শাড়ি হয়ে যাচ্ছে সাধ্যের মধ্যে, একশো বিশ টাকা পার গজের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন, একদম সাধ্যের মধ্যে সেরা শাড়িটি আপনার হয়ে যাচ্ছে। আর এই শাড়িগুলোর সঙ্গে যদি আপনার ব্লাউজ মেকিং করতে চান তার জন্য কোনো চিন্তা নাই, কারণ নিপা ক্লথ স্টোরের সিকোয়েন্সের এই যে কিউট একটা কালেকশন রয়েছে, মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালার। একটু যদি গোল্ডেনটা পাশে ধরি বুঝতে পারবেন। মজার বিষয়টা হচ্ছে এখানে গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে, এটা আপনার গোল্ডেন দিয়ে পুরো কাজ করা রয়েছে। সো এটা যদি শাড়ি হয় এর সঙ্গে কিন্তু ম্যাচিং ব্লাউজ পেয়ে যাচ্ছেন। আর কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম থাকবে। গোল্ডেনের সঙ্গে ডিপ মিষ্টি কালার কিন্তু খুবই স্যুট করে এবং এই জায়গায় সিকোয়েন্সের সঙ্গে এটার কাজের কিন্তু মিল রয়েছে, সো একদম ম্যাচিং হয়ে যাচ্ছে। আর এগুলোর জন্য যদি ইনারের প্রয়োজন লাগে, নিপা ক্লথ স্টোরে ডায়মন্ড জর্জেট নতুন কালেকশন রয়েছে যেটা জাপান সিল্কের মধ্যে মতোই আশি টাকা পার গজ মাত্র। তো ওইটা কিন্তু আপনারা প্রেফার করতে পারেন। এই যে এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, অল ওভার কাজ করা রয়েছে, ফুলের ডিজাইন করা। আর এগুলোর মধ্যে গোল্ডেন কালার সিকোয়েন্স দেখা যাচ্ছে, পুরো ঠাসানো কাজ এবং অনেক সুন্দর করে ডান করা রয়েছে। কোথাও কোনো আপনার চিরা ফুটা পাবেন না, একদম ইনটেক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এরপরে যে কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কামিজের জন্য পারফেক্ট। দুই গজ হলে একটা কামিজ হয়ে যাচ্ছে। যারা একটু হাতা বড় নিতে চাচ্ছেন তারা আড়াই গজ বা দুই গজ চার গিরে নিতে পারবেন। তো এটা কিন্তু কামিজের জন্য নিতে পারবেন। এই যে কাজটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, ফ্লাওয়ারের মধ্যে কিন্তু সিকোয়েন্সগুলো শাইনিং লুক দিচ্ছে এবং এগুলো মাল্টি সুতা দিয়ে কাজ করা, গোল্ডেন অলিভ এবং আপনার ফ্যাকাশে রেড কালার যেটা আছে সেটা দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। সো এটা কিন্তু আপনারা কামিজের জন্য এই গজটি কিন্তু নিতে পাচ্ছেন। তো আজকের কালেকশন ছিল এই পর্যন্ত, মাত্র একশো বিশ টাকা পার গজের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। অফার ছিল, এর আগে ছিল দেড়শো, এবার একশো বিশ। তো আমি এখন ঠিকানা দিয়ে দেবো, Nipa cloth store, railway Alamin super market, দোকান নং তিয়াত্তর, বগুড়া। পাঁচের number zero one seven zero eight three four zero four one zero, একটি number zero one seven six zero three five two five six five. এত গরমে যারা বাইরে মানে বাসা থেকে বের হতে পারছে না, তারা এত গরমের মধ্যে বাসার থেকে আপনারা বের হতে পারছেন না, কিন্তু নিপা ক্লথ স্টোরে কিন্তু অনেক কাস্টমার ভিড় রয়েছে, কারণ কাপড় কোয়ালিটি খুবই ভালো থাকে। বগুড়ার মধ্যে সবচেয়ে অথেন্টিক কাপড় পাওয়া যায় নিপাতে। তো চলে আসবেন নিপা ক্লথ স্টোরে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।